এবার দেখেন তিলের নাড়ুগুলো কত সুন্দর হয়েছে। এই যে খুব বেশি গুঁড়ো হয়নি আর কত সুন্দর, এই আর খুব সুন্দর শক্ত হয়েছে। এই যে একটুও গুড় বেশি নাই দেখেন, তবু কত সুন্দর শক্ত হয়ে বেঁধেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তিলের নাড়ু বানিয়ে দেখাবো। আর আমরা কম বেশি তিলের নাড়ু তো সবাই বানাতে পারি, কিন্তু মানে চিনি বা গুড়ের মাপটা ঠিকঠাক হয় না। তো আজকে আপনাদের আমি সঠিক মাপ সহ তিলের নাড়ু বানিয়ে দেখাবো। আর এই তিলের নাড়ুটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর এই টাইমে দেখবেন নাড়ুগুলো বেশ খেতে ভালো লাগে। তিলের নাড়ু বানানোর জন্য চুলোটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে এই বাটি মাপ করে এক বাটি দিয়ে দিয়েছি সাদা তিল, এটা খোসা ছাড়ানো তিল আছে। আপনারা যে কোনো বাটি মেপে তিলটা নিতে পারেন। আর এখানে ওজন হচ্ছে হবে আড়াইশো গ্রাম তিল আছে। আপনারা তিলটা কম বেশি করে নিতে পারেন। এবার তিলটাকে হালকা আছে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তিলটা ভালো করে ভাজতে হবে, তবে দেখবেন কালারটা যাতে পুরোপুরি কালো না হয়ে যায়, তাহলে কিন্তু নাড়ুটা দেখতে ভালো লাগবে না। ভাজাও হবে আবার কালারটা সুন্দর থাকবে তিলের। হালকা আছে তেলটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর তেলটা যখন ভাজা হবে তখন খুব সুন্দর একটা সেন্ট উঠবে। এই যে দেখেন, এই যে এইরকম করে ভেজে নিতে হবে। এই বাটি মেপে আমি এক বাটি তিল নিয়েছিলাম, তাই এই বাটি মেপে আমি হাফ বাটি থেকে একটু বেশি আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুড়টাকে ওজন করেও নিতে পারেন। আড়াইশো গ্রাম তিল আছে, আড়াইশো গ্রাম কিন্তু গুড় নিতে পারেন। অল্প একটু পানি দিয়ে দেব, আর একটুখানি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। খেতে ভালো লাগবে, আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে একটু খেতে ভালো লাগবে। এবার জাল করে গুড়টাকে ঘন করে নেবো, একটা পাক করে নিতে, একটারে একটা শিরা করে নিতে হবে। আর দেখিয়ে দেবো কেমন হবে।
গুড়টা গলে ফুটতে শুরু করেছে, আর একটুখানি জাল করে নেবো। এখন দেখেন বাবলসগুলো অনেক মোটা মোটা আছে, যখন মানে ছোট ছোট হবে তখন জানবেন হয়ে গেছে। গুড়ের পাকটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালকা করে হাতে নিতে হবে এইভাবে, এই যেখানে একতার বাজছে এইরকম হবে। এবার আমি কড়াইটা নামিয়ে নিব। এবার ভেজে রাখা তিল দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঠান্ডা করে নিব। এবার হাতে একটুখানি আমি তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন। যে অল্প অল্প নিব আর এইভাবে করে গোল করে নিব। আমি ছোট ছোট করছি, আপনারা চাইলে একটু মোটা করে নিতে পারেন। এই যে এরকম সাইজ করে। হাতে একটু অবশ্যই ঘি না হলে তেল লাগাবেন, না তো লেগে লেগে যাবে হাতে। অতিরিক্ত গরম গরম করবেন না। সবগুলো নাড়ু আমি বানিয়ে নিয়েছি। আর নাড়ু করতে করতে যদি মনে হয় মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, আবার একটুখানি গরম করে নেবেন, তাহলে পরে আবারও হয়ে যাবে। এই যে এক বাটি দেখেন তিল দিয়ে কতগুলো নাড়ু হয়ে গেল। বাজার থেকে যদি কিনেন তাহলে অনেক দাম। এবার দেখেন তিলের নাড়ুগুলো কত সুন্দর হয়েছে। এই যে খুব বেশি গুঁড়ো হয়নি আর কত সুন্দর, এই আর খুব সুন্দর শক্ত হয়েছে। এই যে একটুও গুড় বেশি নাই দেখেন, তবু কত সুন্দর শক্ত হয়ে বেঁধেছে।
তিলের নাড়ুটা খেতে দারুণ হয়েছে। আর তিল খাওয়া আমাদের পক্ষে মানে খুবই উপকার। যদি কোনো রকম ব্যথা থাকে, চুল, স্কিন সব কিছু কিন্তু ভালো থাকে এই তিলে। তো চেষ্টা করবেন এইভাবে তিলের নাড়ু বানিয়ে রাখার, প্রতিদিন একটা দুটো করে খাবেন, দেখবেন খুবই উপকারী। আশা করছি আজকের এই তিলের নাড়ু রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।